ভারসাম্যহীন এক নিখোঁজ ব্যক্তির কঙ্কাল দেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বিজুর গ্রামের ক্যানেলপাড় সংলগ্ন এলাকায়। জানা যায়, মেমারি থানার অন্তর্গত কন্দর্পপুর গ্রামের বাসিন্দা ছিলেন ভান্দু মাঝি। পরিবার সূত্রে জানা গেছে, গত দুর্গাপুজোর দশমীর দিন তিনি বাড়ি থেকে বাইরে বেরিয়েছিলেন, তারপর আর বাড়ি ফেরেননি। পরিবারের তরফ থেকে মেমারি থানায় লিখিতভাবে অভিযোগও জানানো হয়েছিল। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান মেলেনি। অবশেষে শনিবার তার কঙ্কাল দেহ উদ্ধার করে পুলিশ, এমনটাই জানা গেছে সূত্র মারফত। শনিবার দুপুর 1টা নাগাদ সেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে মেমারি থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিলেন মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। শুনব এই ঘটনার পর মৃত ভাদু মাঝির ছেলে এবং গ্রামবাসীরা কি জানিয়েছেন।
ঘটনাটা কি ঘটেছে ভাই?
ঘটনাটা দুর্গাপুজো পূজার দিন বাড়ি থেকে বেরিয়ে গেলো, মানে মাথার একটু প্রবলেম হয়ে গেছে।
কি কোন পুজোর সময়?
দুর্গাপুজো।
হ্যাঁ, দিয়ে
দুর্গাপুজোর সময় বাড়ি থেকে বেরিয়েছিল, তাহলে আমরা খোঁজাখুঁজি তো করছিলাম, পাওয়া যায়নি।
আগে কি আমরা লিখিত আকারে থানায় জানিয়েছিলেন যে খুঁজে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, জানিয়েছি।
জানিয়েছিলেন?
হ্যাঁ।
কোন থানায় জানিয়েছে?
মেমারি থানা।
হ্যাঁ, আজকে দিয়ে কি হয়েছে?
আজকে এই বডিটা এখানে প্যান দেখে চিনতে পারলাম।
কোথায় বডিটা পড়েছিল?
ওই আগে আগে।
হ্যাঁ, জায়গাটার কি নাম?
একটা ক্যানাল পার।
এটা কোন গ্রাম? ক্যানেল পাড়?
এটা কোন জায়গায় পড়বে?
কন্দপুর ক্যানেল।
কন্দপুর ক্যানাল।
ও, আপনার বাড়ি কোথায়?
কন্দপুরে।
কন্দকপুরি।
হুম।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা হচ্ছে যে ওনার একটু মাথায় মেন্টালি প্রবলেম হয়েছিল।
হ্যাঁ, যার মাথায় গোলমাল ছিল বলছেন, ওনার কি নাম জানেন?
ওনার ভদু মাঝি নাম, ঠিক আছে, কন্দপুর গ্রাম, ঠিক আছে, থানা মেমারি।
কোন গ্রাম বাড়ি? দিয়ে
আর ব্যাপার হচ্ছে যে ওনার মাথায় একটু প্রবলেম হয়েছিল। দুর্গাপুজোর দশমীর দিন উনি বাড়ি থেকে বেরিয়ে যান, পরনে ছিল লুঙ্গি আর সবুজ একটা শর্ট প্যান্ট পরা ছিল।
হ্যাঁ। হ্যাঁ,
তো ওনাকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি। ফেসবুকেও ওনার ইয়ে দেওয়া হয়েছে, সেখান থেকেও কোনো ইয়ে হয়নি। চারিদিকে পোস্টার, নিখোঁজ পোস্টারও দেওয়া হয়েছিল, ঠিক আছে।
হুম।
আবার এই আজকে হঠাৎ খবর পাওয়া যায় যে আমাদের এই কন্দপুর ক্যালেন পাড়ে একটা বডি ওরকম পাওয়া গেছে। তা ওনার ছোট ছেলে এসে আইডেন্টিফাই করে প্যান্টটা দেখে, যেরকম পরনে সবুজ প্যান্ট ছিল, ওই প্যান্টটা দেখে আইডেন্টিফাই করে যে উনি ওই যে বডিটা পাওয়া গেছে ওটা ওনারই বাবারই বডি। এই হচ্ছে ঘটনা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.